Panjabi কিনতে গেলে নবাবে আসতে হবে, রমজান মাসে ঈদের কালেকশন দেখতে হবে। এখানে প্রচুর ভ্যারাইটিস, প্রচুর স্টক, এক বছর টু আপ টু ছত্রিশ।
আমরা এখানে বহুদিন থেকেই আসি। আমি যখন ছোট ছিলাম তখনও এসেছি, আর এখন ছেলেকে নিয়ে আসি। এবং আমরা মোটামুটি পছন্দ মতোই পাই সবসময়। এবং এখানকার যারা কর্মী আছে তারা যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেন, বিরক্ত বোধ করেন না। যতক্ষণ পর্যন্ত না পছন্দ হয় ততক্ষণ পর্যন্ত তারা ছাড়েন না। এই ব্যবহারটুকুর জন্যই আমাদের আশা।
ইন্ডো ওয়েস্টার্ন দেখাবো, একটা আপডেট একদম ডিজাইন, একবার নতুন কালেকশন একদম। এর প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস এর মধ্যে পেয়ে যাবে। আর এই জিনিস কিনতে গেলে নবাবে আসতে হবে, নবাবের মতন স্টক কোথাও পাওয়া যাবে না। ভিতরটা কটন লাইনিং আছে, উপরটা হলো বোকেটের ফেব্রিক আছে, ফেব্রিকের কাজ করা আছে। কালার আছে এটা আপনার আটটা দশটা করে কালার আছে, প্রতিটা আইটেমে আটটা দশটা করে কালার আছে। এটা হচ্ছে বেলুন প্যান্ট, এই যে এই মধ্যে যে এক বছরের বাচ্চার ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন।
এটা দেখছি, এর মধ্যে কি আছে বিশেষত্ব?
এর মধ্যে মোদি কোট সেটা যে জামার সময় পরে যায়, এমনি সিঙ্গেল ভাবে পরতে হবে। থ্রি পিস সেট এটা,
দুটো থ্রি পিস করে।
এই যে থ্রি পিস হলো, এটা হলো টু পিস, এই একটা প্যান্ট থ্রি পিস, এই যে প্যান্ট, এই এই হলো এর সঙ্গে মডেল।
হুম, এই মডেল
হ্যাঁ, এই মডেল। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস স্টক আছে। ভ্যারাইটিস যদি দেখতে চায় নবাবে আসতে হবে, এর প্রচুর কালেকশন আছে, এক বছর থেকে চোদ্দ বছর অবধি
প্রচুর কালেকশন।
প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর কালেকশন আছে। এইটার দশটা থেকে বারোটা করে কালার আছে, প্রতিটা সেটে দশটা করে বারোটা কালার পাবে, প্রচুর স্টক আছে। এই স্টক দেখতে গেলে আপনাকে নবাবে আসতে হবে।
এবার ঈদের উৎসবে panjabi তে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার panjabi মানে panjabi র রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। panjabi র রাজা নবাব, panjabi র রাজা নবাব, panjabi র রাজা নবাব।